আপনি কি উন্নত মানের একটি প্রেশার মেশিন খুঁজছেন? অ্যাকুরেট রেজাল্ট সম্পূর্ণ ইউএসের ভেরিয়েন্টের একটি প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো ProCare ব্র্যান্ডের ইলেকট্রিক ব্লাড প্রেশার মনিটর। এটি হচ্ছে ভালো এবং উন্নত মানের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের তৈরি, ইউরোপিয়ান এবং ইউএসের টেকনোলজি দ্বারা তৈরি, খুব ভালো এবং উন্নত মানের একটি মেশিন। অ্যাকুরেট রেজাল্ট পাওয়ার জন্য আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এই মেশিনটি ব্যবহার করা খুবই সহজ। এটা আপনার ব্যাটারি এবং ইলেকট্রিসিটি দুটির মাধ্যমে চালাতে পারবেন। এটি ইউএস টেকনোলজির তৈরি। এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোলিং একটা মেশিন। এইটার মডেল নাম্বারটি হচ্ছে ছয়শো পঞ্চাশ এস মডেলের একটি প্রোডাক্ট, খুবই ভালো মানের। এটা ডিটেলস আপনার স্যাটিসফ্যাকশন এটার গায়ে লেখা থাকবে, কিভাবে কি ইউজ করবেন এটা সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে এবং ইউএস এর প্রোডাক্ট এটা গায়ে ব্র্যান্ডিং করা থাকবে ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টের মাধ্যমে যদি আপনারা প্রেশার মনিটর করেন বা প্রেশার পরিমাপ করে থাকেন, খুব সহজে আপনার যে অ্যাকুরেট রেজাল্ট পাওয়ার আশঙ্কাটা সব থেকে বেশি। এটার সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যায় কোম্পানি এটাকে চেঞ্জ করে দিবে অথবা রিপেয়ার করে দিবে। আমরা মেশিনটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি এটার সাথে কী কী পাচ্ছেন আপনারা। খোলার সঙ্গে সঙ্গে একটি ক্যারি করার ব্যাগ পেয়ে যাবেন। ব্যাগের ভিতরে আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি ডাটা কেবল, মূল মেশিনটি, এবং চারটি ব্যাটারি দেওয়া থাকবে, অরিজিনাল ইউএসের ব্যাটারি দেওয়া থাকবে। এই লং টাইম ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন। এবং একটি ডাটা কেবল দেওয়া থাকবে, যেটি হচ্ছে সরাসরি আপনার চার্জার বা ইউএসবি পোর্টের মাধ্যমে বিদ্যুতে চালাতে পারবেন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এটার মধ্যে ডাটা কেবলটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের একটি ডাটা কেবল দেওয়া থাকবে। টাইপ সি পোর্টের একটি ডাটা কেবল দেওয়া থাকবে, যেটির মাধ্যমে খুব কারেন্টলি আপনারা মাপতে পারবেন। এবং ব্যাটারি দেওয়া থাকবে চারটি। এবং এটার যে কাফটি দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের একটি কাফ। এই কাফটির ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছরের। কোনো রকম সমস্যা হলে নতুন কাফ দেওয়া হবে আপনাদের। এই যে চারটি ব্যাটারির মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন খুব সহজে। এটার মধ্যে হচ্ছে ডায়াস্টোলিক, সিস্টোলিক, পালস এবং ভয়েস কন্ট্রোলিং মেশিন আপনার এটা। এবং এটার বডিতে খুব সুন্দরভাবে এটার মডেল নাম্বার এবং ইউরোপ ইউএস টেকনোলজি ডিজাইনিং সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে। অরিজিনাল প্রোডাক্টগুলো এভাবেই লেখা থাকবে। এখানে আপনারা ব্যাটারি প্লেস করতে পারেন এবং সরাসরি ইউএসবি চার্জারের মাধ্যমে আপনারা চালাতে পারবেন। আমরা এখন এটা পরিমাপ করে আপনাদের দেখাচ্ছি। খুব সহজে আপনি আপনার আপনার প্রেশারটি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং পরিমাপ করতে পারবেন। তো আপনারা যারা আপনাদের বাবা মার জন্য, প্রেশারের রোগীদের জন্য যারা একটি উন্নত মানের প্রেশার মেশিন খুঁজছেন তারা এটি নিতে পারেন। এটা মাপার জন্য সবসময় কাফটিকে আপনার নার্ভ বরাবর দিয়ে সেট করে নেবেন। আমরা পাওয়ার কানেক্ট করে নিচ্ছি, নিয়ে জাস্ট অন অফ সুইচটাতে অন করার সঙ্গে সঙ্গে রিডিং নেওয়া শুরু করে দিবে এবং এখানে ভয়েস কন্ট্রোলে ভয়েসে বলে দিবে আপনার রিল্যাক্স মোডে চলে যেতে এবং রিল্যাক্স হয়ে প্রেশারটা পরিমাপ করার জন্য। তো আপনারা এটা খুব সহজে পরিমাপ করতে পারবেন। এটার মাধ্যমে খুব সহজে আপনারা প্রেশার পরিমাপ করে আপনাদের কারেন্ট যে রেজাল্টটি, এই রেজাল্টটি পেয়ে যাবেন এবং এটাকে মেমোরি করে রাখতে পারবেন খুব সহজেই। আপনি যতবার মাপবেন এটার মধ্যে মেমোরি হয়ে থাকবে। পরবর্তী পরিমাপ করলে ভুলে গেলেও এটা জেনে নিতে পারবেন যে আপনার আগের প্রেশার কত ছিল, এখন বর্তমানে কত আছে, ঠিক রিল্যাক্সে আপনারা এটা পরিমাপ করবেন, খুব সহজে আপনার রেজাল্টটি পেয়ে যাবেন আপনি। তো আপনারা অরিজিনাল ইউএসের প্রো কেয়ার ব্র্যান্ডের এই মেশিনটি যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না। অর্ডার করতে হলে অবশ্যই অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে আমাদের ফোন দিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।